আমি কি মরা মানুষকে কোরআন শোনাতে এসেছিলাম? বলেন বলেন, জীবিত মানুষদেরকে। অথচ আপনাকে ঢুকতেই দিলেন না। কি অপরাধ ছিল বলেন আমার? আপনি বিবেকের কাছে জবাব দিতে পারবেন। আমি ওই দিন বললাম না, এমপি সাহেবের সাথে কথা বলেছিলাম, ওই অবৈধ এমপি ও ধোকা দিয়ে আমারে বোকা বানাচ্ছে, মনে করে কিছু বুঝবে না। উনি বলে এসপি সাহেবের দোষ, উনি আসতে দেয় না। আমি এসপির কাছে কল লাগালাম, উনি বলছে না হুজুর আমার উপরে খারাপ ধারণা করবেন না, আমি কিচ্ছু জানি না, এমপি আমারে বারবার বলছে ও যেন ঢুকতে না পারে। কোথায় সে স্বৈরাচার জালেম ফ্যাসিস্টরা কোথায়? আজকে আসেন, মাইক কেড়ে নিন, মাইক আমি আজকে দিয়ে দিলাম, কেড়ে নিন, নেন। কোন মাইক? এই বসেন। যেহেতু তাফসীর মাহফিলের কথা, আমরা তাফসীর আকারে কথা বলছি, এবার খেয়াল করে মেলাবেন নিজের জীবনের সাথে। বিশেষ করে মেয়েরা যেহেতু বেশি এসেছে, আমি আয়াতও পড়েছি ওই রকম। এখানে আল্লাহ সাতটা দুনিয়ার জিনিসকে নারী আর পুরুষের জন্য লোভনীয় আকর্ষণীয় করিয়ে দিয়েছেন। এটার প্রতি আসক্তি, এটার প্রতি ভালোবাসা, মায়া, মহব্বত, এই সাতটা জিনিসের প্রতি তামাম দুনিয়ার মানুষের আছে।
হাজার মানুষ, অনেক হাটের পানিও যায়, আর বাইরের কোনো কিছু লোক আমরা নিষিদ্ধ, কারণ আপনাদের চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই জেলা কেউ চেনে না, এত শুধু আমাদের বিল্ডিং ছিল হাই সিকিউরিটি ছিল, চব্বিশ ঘন্টা সেখানে তালা লাগানো, বাকি কোনো যোগাযোগ নেই।
রব্বুল আলামিন বলেন, এক নম্বরে আমি লোভনীয় আকর্ষণীয় ভালোবাসার মায়া মহব্বতের আসক্তি তৈরি করে দিয়েছি তোমাদের জন্য স্ত্রীকে।
এমনি মানুষ টেনশনের রোগী হয়ে যায়। কত মানুষ আমার সামনে দিয়ে মরে বের হয়ে চলে গেছে।
কাকে বলেন বলেন?
আমি যে বের
প্রথম নম্বরে নবীজি মেয়েদের নাম দিলেন। আল্লাহ নিজে মেয়েদের নাম দিয়েছেন কেন? এই পৃথিবীর ময়দানে অনেক মানুষকে এখন আমার কাছে মোবাইলে মেসেজ পাঠাতে দেখি, তারা বলে হুজুর মেয়েদের প্রতি আকর্ষণ এটা আল্লাহ কোরআনে দিয়েছেন, আপনার ওয়াজে শুনেছি, কিন্তু আমার নিজের বউটা আমার কাছে আগে ভালো লাগতো প্রথম এক দেড় বছর দুই বছর, এখনো ছাতা আর ভালো লাগে না। বলছে এক জিনিস আর কয়দিন? আরে শয়তান, ও যদি বলে এক জিনিস আর কয়দিন, তাহলে ওই মেয়েটা কি বলতে পারে না যে ও ছাতা এক জিনিস আর কয়দিন? এক কথা বলছেন কেন? এটা একটা রোগ, এই রোগটা শয়তান তৈরি করে। এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য দুইটা ঔষধ আছে। আমি জানি এখানে এই রোগে বহু রোগী বসে আছে, নিজের বউ ভালো লাগে না, অন্যেরটা দেখলে আনন্দে পাগল হয়ে যায়। এরকম রোগ আছে কার কার? হাত তোলেন তো। হ্যাঁ ঠিক আছে, না ওইটা তার কাটা আছে।
এই ঔষধটা এখনই আপনাকে নেওয়া লাগবে এবং গ্রহণ করা লাগবে ঔষধ। কোরআনে কারিমের সূরা নূর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ দেড় হাজার বছর আগে রোগের ঔষধ দিয়েছে। যাদের নিজের বউ ভালো লাগে না, অন্যেরটা দেখলেই ভালো লাগে, তাদের জন্য আল্লাহ জানিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। হে নবী, আপনি মুমিন নারী পুরুষদেরকে বলেন তারা যেন পর নারী থেকে নিজের চক্ষুকে নিম্নগামী করে, দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করে। এটাই হচ্ছে পবিত্র পদ্ধতি। এই এদিকে তাকান, এই রোগটা যেহেতু এখন সারা পৃথিবীতে এদের রেকর্ড হচ্ছে, কিন্তু সারা দুনিয়া যাচ্ছে, বাংলা ভাষাভাষী অন্তত যারা তামাম দুনিয়াতে আছে সবাই এখন এটা লাইভ দেখছে। আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, এই রোগ যাদের আছে, নিজের স্ত্রী প্রথম প্রথম ভালো লাগতো, এখন আর ভালো লাগে না, অন্যেরটা দেখলেই কেমন যেন মনের ভেতরে আনসান করে। এই লোকের মনে হয় বেশি করে। হ্যাঁ, যাদের মেহেরপুর থেকে এসেছে হাঁটতে হাঁটতে, এই জন্য মনে হয় একটু কষ্ট বেশি হয়েছে। আমার ভাইরা একটু খেয়াল করেন তো, কোরআনের প্রথম এই শব্দটা আল্লাহ পাক বলেন, প্রথম তোর নজরটাকে নিম্নগামী করবি। সুতরাং আমি সহ যত মানুষ এখানে, সে হুজুর হোক আর খেজুর হোক, সবাইকে বলছি, মেয়ে লোক যদি দেখেন সামনে, হ্যাঁ শয়তান আপনাকে আকর্ষণ করিয়ে দেখাবে, এটা কোরআন জানিয়েছে। এই জন্য এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে, যেই হোক, শুধু চোদ্দ জন মহিলা বাদ দিয়ে, কয়জন বলেন বলেন? নিজের মা, নিজের মেয়ে, নিজের বোন, আপন বোন, নিজের ফুফু, নিজের খালা, এরকম চোদ্দ জন সূরা নিসার একুশ বাইশ নাম্বার আয়াতের তাফসিরে পাবেন। এই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে দুনিয়া যে মহিলাই হোক, ওর দিকে যদি নজর পড়ে যায় সঙ্গে সঙ্গে চোখ নামানো লাগবে। এই আইন কার? এটা শুধু আইনে না, এটা নির্দেশ। দুই নম্বরে লজ্জা স্থানকে হেফাজত করা, এটা যদিও কঠিন, তারপরও আল্লাহর ভয়ে চেষ্টা করা লাগবে। খুব বেশি দিন না, মাত্র পনেরো দিন এটা আপনি একটু চেষ্টা করেন, পনেরো দিন পরে দেখবেন একটা অনির্বচন সুখ আল্লাহর পক্ষ থেকে আপনার ভেতরে এসে যাবে। অনির্বচন সুখ বোঝেন? আপনারা কি ঘুমিয়ে গেছেন?
পাখির বাচ্চাদেরকে আটক করার জন্যে মা পাখিটা নিজের এই যে ডানাগুলো এভাবে বিছিয়ে দেয়, বিছিয়ে দেওয়ার পরে ফল করে দেয়। এর নিচে বাচ্চারা যাবার পরে দেখবেন একটা কিচির মিচির আওয়াজ দেয়। কি দেখেননি? মুরগির বাচ্চা মুরগি যদি সিল থেকে বাঁচানোর জন্য এভাবে ডানাটা বিছিয়ে ফল করে দেয়, ওর নিচে বাচ্চাগুলো যে দেখবেন একটা আওয়াজ দিচ্ছে। বাংলায় এটাকে বলা হয় অনির্বচন সুখ। এটা এমনি এমনি পাওয়া যায় না, কারণ মায়ের এই যে ডানাটা, মায়ের এই পাখাটা, এর ভেতরে যে পর আছে, পালকের ভেতরে যে ছোট্ট ছোট্ট কোয়া রুয়া যাই বলেন আছে, একটার সাথে যখন আরেকটা মিলে যায়, তখন একটার সাথে আরেকটা মিললে ওই নিজের নিচে যারা আছে তাদের এই পিঠের উপরে মাথার উপরে একটা আলতো আলতো লাগে। আলতো ছোঁয়া লাগার কারণে একটা যে কাতো কুতো বলে বাংলায়, এরকম কিছু ঘর্ষণ লাগে। মুফাসসিরিন ইকরাম এই উদাহরণটা এখানে নিয়ে এসে জানিয়েছেন, আপনি যদি সত্যিই নিজের লজ্জা স্থানকে মন চাচ্ছে, সময়ও আছে, সুযোগও আছে, এরপরেও যদি নিজের লজ্জা স্থান হেফাজত করে কেউ রাখতে পারে, দুই নাম্বার চক্ষুকে যদি সত্যিই নিম্নগামী করতে পারে, এটাই যেহেতু সর্বোত্তম পদ্ধতি এবং পবিত্র হওয়ার আল্লাহর নিয়ম, যেন এই দুইটা যদি সত্যিই কেউ মানতে পারে, পনেরো দিনের পরে আপনি দেখবেন আলাদা সুখ আপনাকে আল্লাহ দিয়ে দিয়েছে। আমি সব যারা এখানে আছি, এইটা আজকে থেকে নারী পুরুষ সবাই যেন মানতে পারি, বলেন আমিন।